দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার শহরের প্রাণকেন্দ্রে যে কুরবানির পশুর হাটটি রয়েছে, আমরা সেখান থেকে আপনাদের জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আর আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো রয়েছে, বড় বড় ষাঁড় গরুগুলো, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা এইখান পাশে একটি দেখছি আর ওই পাশে আরো একটি আছে, আমরা সেগুলোর একটু তথ্য আপনাদের দেই। দেখছেন ষাঁড় গরুগুলোকে চমৎকারভাবে সাজিয়ে এনেছেন, মনে হচ্ছে যে কুরবানির হাট বসেছে। আমরা দেখি একটু কথা বলি। এই পাশে এক ছোট খুদে ক্রেতাকে দেখছি, আমরা খুদে ক্রেতাকে দেখছি। বাবা কোথা থেকে এসছো? কসবা থেকে গরু কেনার জন্য। পছন্দ হইছে? কোনটা? এটা? এটা পছন্দ হইছে? দর্শক শুনছেন যে এই গরুটি পছন্দ হয়েছে খুদে ক্রেতার। আমরা শুনি কি ভাই দাম দিচ্ছেন নাকি?
না না, দেখতেছি।
দেখতেছেন, খালি পছন্দই করছেন এখন। আচ্ছা, শুধুই পছন্দই করছে। এই পাশে একটি আছে আর ওই পাশে আরেকটি আছে, আমরা সেটাও একটু দেখে আসি, তারপরে আপনাদের দাম জানাবো।
মুই তো কি কইনো প্রথমে
কত চাইছেন?
খাবার
দাম চাই 600।
600। 600।
চাইছি।
ও চাইছেন আপনি একটা? কত চাইছেন?
দাম চাইছি ভাই, হোসেন ভাই ছাড়ে দিলে তো মনে করেন সব শেষেই হয়ে যাচ্ছে।
কিসের শেষ হবে
ছাড়ে দিলে শেষের কিছু নাই, শেষের কিছু নাই। দর্শক শুনছে 570।
তোর? তুই মনের যেটা গল্প আছে তামাল করে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, 570 চাইছে।
না না, মোর দ্বারা এলাম, মোর দ্বারা শুন, তোমরা যে দাম চান তোমার দাম তো মোর দ্বারা হচ্ছে না ভাই।
কত বলছে না?
বুঝে আইছেন? তুই হিসাব কর কোনটা ক টাকা করে গরু আছে। তোমার সাথে
হ্যাঁ, বিলাকন্যা।
বিলার কিছু নাই। তোর এই গরু এখন পার্টি আসবে না, এই গরু আর পার্টি আসার কোনো টাইম নাই আর।
বনি পার
যে পার্টিটা আসছে বুঝা পাইছি, ওই টাইম আর নাই, শেষ কি। ওই জন্য তো কথা বলছি, এখন দেশের লোক দেখিবে নিবে, যার ভালো লাগবে ওনায় নিবে, তাছাড়া কিন্তু এখন নিবার মতো লোক নাই। কি মন নিবে, মাথা খারাপ হচ্ছে। মুই আরামসে করলে গরু কোনটা বেশি গরু হায়দার গরু
হ্যাঁ, এই এখন ডাইরেক্ট উঠে এনে বললে,
গরু মাটি ভাঙা আছে।
ডাইরেক্ট এখন উঠে এনে বললে এক থেকে
না, এই গরু করে পাও মতো মাটি করতে যাচ্ছে। গলা এই গরু পা পাওয়া যায় না, পাও পাওয়া যায় গরু, গরু পা পাওয়া যায়, পা মুই কো না, গরু পা পাওয়া যায়।
ডাইরেক্ট উঠে কোনো ইয়ে নাই। এই ডাইরেক্ট গৃহস্থ উঠে নেব, উঠে পাওয়া বলে পাওয়া উঠে।
হ্যাঁ, লস হইলে মোর করার কিছু নাই। এলা গরু ডোঙ্গা সব ভাঙিয়া হয়ে যাবে। এটা আছে আরে ভাই দে। হ্যাঁ।
আমরা দেখছিলাম এবং শুনছি, ভয় পাচ্ছি আমরা। লাস্ট কত চাইছেন ভাই? লাস্ট কত চাইছেন?
লাস্ট চাইছি ওর কাছে 565।
565, 565।
65।
আমরা দেখছি এই পাশেও আর একটি গরু দেখছিলাম, একবারে সাজানো গরুটি। বড় ভাই কত চাইছেন? এদিকে আসেন, কথা বলি একটু। একবারে সাজিয়ে নিয়েছেন, সাজিয়ে এনেছেন মুরব্বী। ভাই কত চাইছেন? ও চাচা, চাচা কত চাইছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন?
2 লাখ 20।
2,20,000। কেউ দাম কি করছে?
না, বলতেছে
কত বলতেছে? হাইয়েস্ট কত বলছে?
হাইস্ট 2 লাখ 20।
মানে 2,20,000 বলছে। আচ্ছা আচ্ছা, 2,20,000 বলছে, তারপরে উনি দেননি। আমরা দেখি, দেখছি, শুনছি, দেখাচ্ছি আজকে। দেখি আমরা আরো।
এগুলো হতে পারবে না।
কত ভাই জোড়া? জোড়া কত?
জোড়া তো 650 চাইছি ভাই, 6.5 লাখ।
650, 6.5 লাখ।
কি দাম বলছে নাকি?
হ্যাঁ,
দাম বলছে কেউ?
কয়েছে কয়েছে
কত কছে?
4 লাখ 20 30 4.5 লাখ ভাঙো।
4 লাখ 20 30। 5 ভাঙিবেন না নাকি? 5 ভাঙিবেন না? ওইটার আশায় আছেন। দর্শক শুনছেন যে 5 ভাঙাবে না, ওইটার আশায় রয়েছে। আমরা দেখছি, শুনছি, দেখাচ্ছি আপনাদের দিনাজপুর জেলার কুরবানির পশুর হাট থেকে আপনাদের আমরা বড় বড় যে ষাঁড় গরুগুলো রয়েছে সেই গরুগুলো তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করছি।
গরু কিনবেন মানুষ চারটা করে লাভ হবে।
সামনের পোর্শনটা আমরা দেখছিলাম এখন।
ডাং দেন তো এটা খামাকা টাকা ধরেন। ডাং দেন তো। আরে শুনেন, মাইসে কোয়াটা দেন, আমি 1 টাকা লাভ হবে না।
এই যে এটা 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 বিক্রি হয়ে গেল।
20,000 টাকা লাভ হবে, ওটা 20,000,
এটা কয় হাজার লাভ হবে?
20,000 লাভ হবে।
20,000।
হ্যাঁ, 700 টাকা কেজি বেশি হয়, বেশি বেশি আবার।
700 টাকা কেজি বেশি পাবে, বেশি বেশি পাবে না। দেখি শুনি আমরা। এই কত নিচ্ছেন এটা? কত নিচ্ছেন?
1,47,000।
1,47,000। কতটুকু ওজন হবে?
এটা 5 মণ আইডিয়া করছি।
5 1,47,000।
কে জানে ওটা কি কোয়াবুলা আসলো।
হ্যাঁ, কোহাবুলো আসলো। কটা আনছেন বাড়ি? কটা? দুইটা? এটা একটা আর এটা একটা, একই সাইজের তো দুইটা নাকি? কত চাইছেন? 450। দাম দিছে নাকি কেউ? 350 দাম দিচ্ছে। 450 চাওয়া, 350 দিচ্ছে। এই যে এই দুটি গরু, এখানেও আমরা দুটি গরু দেখছি, আমরা সেটারও একটু তথ্য আপনাদের দেই।
এই আসলাম ভাই, হ্যাঁ এটাও দে, যাইলে যাবি। আস্তে আস্তে বড় মাজন আস্তে আস্তে।
ওয়ালাইকুম সালাম আসলাম সাহেব, কেমন আছেন আপনি?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। কত চাইছেন জোড়া?
জোড়ার দাম চাওয়ার দাম ভাই 450
450। আজকে একটু বেশি চাইলেন না ভাই?
চাইলাম ভাই, এটা তো আর দিলাম না।
এটা চাইলেন, দিলেন না।
হ্যাঁ চাইলাম।
আচ্ছা,
বেচার দাম ভাই 350, 350।
বেচার দাম একবার ফিক্সড,
আরে না ফিস আছে ভাই, ফিস দাম 30, 30, আর কমা যাবে না ভাই, আর কমা যাবে 65,000 টাকার দাম চাইছি না ভাই, কমা যাবে না।
ফিক্সড দাম 30। আর একটু কমান, আর একটু কমান, কমান, আর একটু কমান, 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 কমান।
এটা বেচার জন্য চাইছি ভাই, এগুলা বেচার জন্য।
একবারে এই যেই দামটা কমাবেন ওই দামে থাপ্পড় দিবেন, থাপ্পড় দেওয়ার পরে আপনার
হ্যাঁ এটা বেচা কিনার দাম চাইছি ভাই, যে দামটা চাইছি বেচা কেনার দাম হলে থাপড় দেবো।
হ্যাঁ, 10 10 10,
না ভাই, হবে না, না 30 থেকে 5,000 টাকা ছাড় ভাই।
না 10 আর 20।
না ভাই, তাহলে আর হচ্ছে না, হবে না, না না 25 দাম, ফাইনাল দাম 25, ফাইনাল দাম 25।
হ্যাঁ, 20 হবে না, 25 ফাইনাল দাম 25। কন্ট্যাক্ট নম্বর কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
01750747202।
02। আসলাম ভাই, কারো প্রয়োজন পড়লে দর্শক গরু দুটি আছে এখনও, আমরা এখনই ভিডিওটি ছাড়বো, কারো প্রয়োজন পড়লে অবশ্যই যোগাযোগ করবেন।
গরু নিখুঁত জিনিস ভাই, এক না কোনো কথা ভাইয়া, গরু একবার নিখুঁত জিনিস, ফাটাই ফুটে ভালো, হাত পা সব কিছু দেখা যায়।
হ্যাঁ, এক না খুদ থাকলে নেবে না।
এক না খুঁত থাকলে নিবা না, বায়না ঘুরে দেবো, যদি বায়না দিয়ে ফুল মনে হয় বায়না ঘুরে দেবো।
হ্যাঁ, ঘোরা দিবেন।
হ্যাঁ।
ওকে, ধন্যবাদ।